তোমার অভাব প্রতি মুহূর্তে অনুভব করি। ফেসবুকে তারকারা বেশিরভাগ সময়ই সরব থাকেন, প্রকাশ করেন তাদের কাজের খবর সহ নানা ঘটনা। কখনো সেগুলোতেই বৈচিত্র্য হয়ে ধরা দেয় ভক্তদের কাছে। অভিনয়শিল্পী অপু বিশ্বাস, নাজনীন নিহাদের ফেসবুক পোস্টের ঘটনাগুলো সে কথাই বলে। এক নজরে দেখে নিতে পারেন ফেসবুকের পাতা থেকে তারকাদের মনের কথা। পাঁচ বছর আগে আজকের এই দিনে নায়িকা অপু বিশ্বাস মাকে হারিয়েছিলেন। তিনি মায়ের সঙ্গে ছবিটি পোস্ট করে লিখেছেন, আজকের দিনটা আমার কাছে শুধু একটা তারিখ নয়, এক বুক শূন্যতা। আজ ঠিক এই দিনে তোমাকে হারিয়েছিলাম মা, তোমার অভাব প্রতিটি মুহূর্তে অনুভব করি। গীতিকার ও সুরকার মিল্টন খন্দকার ছবিটি পোস্ট করে লিখেছেন, লাল বেনারসি গানটি হিট হওয়ার পর সবাই আমাকে কাজী মিল্টন খন্দকার নামে ডাকা শুরু করেন। বিবাহ বেনারসি পালকি নিয়ে গান বানানোর হিড়িক পড়ে তখন। আমি এত বেশি লিখেছিলাম, তাই আমার এই পদ পদবি বদলে যাওয়া। শুরুর গানটা গেয়েছিল ছোট ভাই এস ডি রুবেল। আজ তার জন্মদিন। সময়ের আলোচিত জুটি ফারহান আহমেদ জোভান ও নাজনীন নিহা। আজ জোভানের জন্মদিন। নিহা লিখেছেন, শুভ জন্মদিন আমার সহ অভিনেতা জোভান, আপনার সাফল্য কামনা করি। ব্যাচেলর পয়েন্ট নির্মাতা কাজল আরেফিন অমি লিখেছেন, তোমাকে দেখলে আমি আমার চরিত্র ঠিক রাখতে পারি না। লোভের আরেকটা নাম যেন তুমি। তোমাকে পাওয়াই আমার একমাত্র নেশা, কিন্তু তোমাকে পাওয়ার পর আমি আবার এই নেশায় আসক্ত হতে পারি।